ওম শান্তি। আজকের মুরলির তারিখ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, চৈতন্য অবস্থাতে থেকে বাবাকে স্মরণ করতে হবে। শূন্য অবস্থায় চলে যাওয়া বা নিদ্রাচ্ছন্ন হয়ে যাওয়া এ কোনো যোগ নয়। প্রশ্ন, তোমাদের চোখ বন্ধ করে যোগে বসতে কেন বারণ করা হয়? উত্তর, যদি তোমরা চোখ বন্ধ করে বসো তাহলে দোকানের সমস্ত জিনিসই চোরে চুরি করে নিয়ে যাবে। মায়ারূপী চোর বুদ্ধিতে কিছুই ধারণ করতে দেবে না। চোখ বন্ধ করে যোগ করতে বসলে নিদ্রাচ্ছন্ন হয়ে পড়বে, বুঝতেই পারবে না। তাই চোখ খুলে বসতে হবে। কাজকর্ম করতে করতেই বুদ্ধির দ্বারা বাবাকে স্মরণ করতে হবে। এর মধ্যে হঠযোগের কোনো ব্যাপার নেই। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, গৃহস্থ ব্যবহারে পরিবারকে লালন পালন করেও বুদ্ধিযোগ বাবার সঙ্গে যুক্ত রাখতে হবে। গাফিলতি করা উচিত নয়। পবিত্রতার ধারণার দ্বারা নিজের এবং সকলের কল্যাণ করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, স্মরণের যাত্রা এবং পঠন পাঠনের দ্বারাই উপার্জন হয়। ধ্যানে মগ্ন হয়ে ঘোরাফেরা করা, এতে কোনো লাভ হয় না। যতটা সম্ভব সচেতন থাকো, বাবাকে স্মরণ করে বিকর্ম বিনাশ করতে হবে। বরদান, শ্রেষ্ঠ স্মৃতির দ্বারা শ্রেষ্ঠ স্থিতি আর শ্রেষ্ঠ বায়ুমণ্ডল নির্মাণকারী সকলে সহযোগী ভব। ব্যাখ্যা, যোগের অর্থ হল শ্রেষ্ঠ স্মৃতিতে থাকা। আমি হলাম শ্রেষ্ঠ আত্মা, শ্রেষ্ঠ বাবার সন্তান। যখন এই রকম স্মৃতি থাকে তখন স্থিতিও শ্রেষ্ঠ হয়ে যায়। শ্রেষ্ঠ স্থিতির দ্বারা শ্রেষ্ঠ বায়ুমণ্ডল স্বভাবতই তৈরি হয়ে যায়, যা অনেক আত্মাদেরকে নিজের দিকে আকৃষ্ট করে। যখনই তোমরা আত্মারা যোগে থেকে কর্ম করো তখন সেখানকার বাতাবরণ, বায়ুমণ্ডল অন্যদেরকেও সহযোগ দেয়। এই রকম সহযোগী আত্মারা বাবার আর বিশ্বের প্রিয় হয়ে যায়। স্লোগান, অচল স্থিতির আসনে অধিষ্ঠিত হলেই রাজ্যের সিংহাসন প্রাপ্ত হবে। ওম শান্তি।